আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন থেকে আমরা আর 100 রিয়াল মক্তব আমেল নামিয়ে ইকামা করতে পারবো না, সেই সুযোগটা খুবই দ্রুত বন্ধ হতে চলেছে। তার কারণ হলো, দেখেন, আমরা 100 রিয়াল মক্তব আমেল নামিয়ে ইকামা করতে পারতাম ওই সময় যখন আমাদের মুয়াসাসাতে একজন সৌদি নাগরিককে কাজে দেওয়া হতো বা নিয়োগ দেওয়া হতো। তো একজন সৌদি নাগরিককে কাজে দেওয়া হলে 100 রিয়াল মক্তব আমেল নামানো যেত, সেটা ছিল সৌদি গভর্নমেন্টের নিয়ম। তার কারণ হলো, সৌদি গভর্নমেন্ট চাইতেন যে সৌদি নাগরিক যারা আছে ওনাদের যে বেকারত্বটা, সেই বেকারত্বটা যাতে দূর হয়, এই উদ্দেশ্যেই কিন্তু এই সুযোগটা দেওয়া এবং এই অফারটা দেওয়া। তো বর্তমানে দেখা গেছে একজন সৌদি নাগরিক প্রতি বছর 10-12টা মুয়াসাসা বা প্রতিষ্ঠান পরিবর্তন করে থাকেন। একটা প্রতিষ্ঠানে জয়েন হন, কিছুদিন পরে সেখান থেকে রিজাইন নেন যে আমি এই প্রতিষ্ঠানে কাজ করব না। তো এই বিষয়টা লক্ষ্য করে এবং মনিটরিং করে সৌদি গভর্নমেন্ট দেখতে পারছেন যে ওনাদের উদ্দেশ্য হলো সাময়িক ফয়দা, অর্থাৎ ওনারা কাজের জন্য এখানে আসেন না, একটা এগ্রিমেন্ট করেন, এখান থেকে কিছু টাকা বা বেনিফিট নিয়ে তারপর অন্য প্রতিষ্ঠানে চলে যান। এইভাবে খুব দ্রুত, খুব দ্রুত ওনারা প্রতিষ্ঠানগুলো পরিবর্তন করেন। তো যেহেতু ওনারা কাজের জন্য আসেন না, প্রতিষ্ঠান পরিবর্তন করেন, সেহেতু ওনাদের প্রতিষ্ঠান পরিবর্তন করার সিস্টেমটা সৌদি গভর্নমেন্ট বন্ধ করে দিতেছেন। অর্থাৎ 1 বছরের ভিতরে ওনারা একটা প্রতিষ্ঠানে জয়েন করলে সেই প্রতিষ্ঠানে ওনাদেরকে বাধ্যতামূলকভাবে 1 বছর থাকতে হবে। 1 বছর না থাকলে ওই মুয়াসাসার আন্ডারে 100 রিয়াল মক্তব আমেল নামিয়ে ইকামা করা যাবে না। তো সেক্ষেত্রে দুইটা জিনিস লক্ষণীয়। একটা হলো, যদি কোনো সৌদি নাগরিক এখানে 1 বছরের জন্য আনা হয় বা 1 বছরের জন্য নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রে বাধ্যতামূলকভাবে ওকে টাকা বেশি দিয়ে আনতে হবে, বেশি বড় অ্যামাউন্ট দিয়ে হায়ার করতে হবে। এবং 2 নম্বর কথা হলো, 1 বছরের জন্য যদি একজন সৌদি এখানে আসেন, মুয়াসাসা বা প্রতিষ্ঠান পরিবর্তনের যে নিয়মটা, সেটা যদি 1 বছরের জন্য বন্ধ হয়ে যায়, তাহলে 1 বছর অনুপাতে ওনাকে একটা টাকা দিয়ে আনতে হবে, কারণ যেহেতু ওনাকে টাকা দিয়ে হায়ার করা হবে। তো এই জন্য এই টাকাটা কিন্তু আমাদের কফিল বা প্রতিষ্ঠান দিবে না, এই টাকাটা কিন্তু আমাদের নিজেদেরকে দিতে হবে এবং আমাদের কফিল আমাদের থেকে টাকাটা নিয়ে কিন্তু ওনাদেরকে দিবে এবং হায়ার করবে। তো যেহেতু টাকাটা আমাদের থেকে নেবেন, সেহেতু আমরা এখন থেকে আর 100 রিয়াল মক্তব আমেল নামাইতে পারবো না, এই অ্যামাউন্টটা বড় অঙ্কের একটা অ্যামাউন্ট লাগবে। তো এই নিউজটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং হতাশার বিষয়। আমরা সবাই এখন যারা ছোটো মুয়াসাসাতে কাফালা হইতে চাই বা হইতেছি বা হব, আমরা বর্তমানে একটা দুশ্চিন্তার মধ্যে পড়তেছি। তবে এই নিয়মটা খুবই দ্রুত চালু হয়ে যাবে আমরা আশা করি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।